সাজুগুজু হয়ে গেছে, তাকাও একটু।
ফোনটা ধর না এরকম করে।
দেখি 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 দেখি। গুড মর্নিং বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার রাজকন্যাকে। আজকে দিনটা একটা স্পেশাল দিন, মানে এদের আজকে নারায়ণের প্রসাদ দিয়ে দেবো, মুখে ভাত দেবো। প্রচণ্ড এক্সাইটেড, যদিও ঘরোয়াভাবে বাড়ির মধ্যেই আমরা যে কজন আছি সেইভাবেই হচ্ছে, কাউকে বলা হয়নি। আর এখন সকালবেলা সকালবেলা যাব ঠাকুর ঘরে যাব, এদের একটু পুজো দেবো, সেই জন্য চান এখনো করিনি, নতুন ড্রেস পরে নিয়েছি। তাকাও তাকাও একটু আমার বন্ধুদের একটু মুখটা দেখাও, তুমি একটু মুখটা দেখাও, একটু মুখটা দেখাও সোনা। দেখতে পাচ্ছ এদেরও নতুন ড্রেস পরাবো, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। এখন এর বাবা আর আমার ছোদ্দা গেল একটু, মানে ফুলের অর্ডার আছে, ফুল আনতে গেল, আরও টুকিটাকি জিনিসপত্র, মাছ টাছ আনবে, মাংসটাও মনে হয় আনবে। যাই হোক, তো সবাই মিলে ব্যস্ত, বাড়ির মধ্যে হলেও একটা স্পেশাল দিন যেহেতু সবাই ব্যস্ত। আর এখন চলো সারা দিন তোমরা সঙ্গে থাকো, কি কি করছি না করছি, ভীষণ আনন্দ হচ্ছে, তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে।
আজকের দিনটা ভীষণ ভীষণ মিস করছি আমার বাবাকে। প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলেও কি আর করা যাবে, মানুষ চিরস্থায়ী নয়, এটাই মনকে সান্ত্বনা দিই। আর তো কিছু করার নেই, মানুষটা নেই, কি আর করব। তো চলে এসেছি সকালবেলা, নতুন জামা পরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর প্রথমে ঠাকুরের পুজো দেবো, তাই মাকে আমি বললাম যে ঠাকুরের জোগাড়টা আজকে আমিই করব, যেহেতু আমার সন্তানদের আজকে তারা জীবনের প্রথম, তাদের কি বলবো মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, তারা আজকে ঠাকুরের প্রসাদ মুখে দেবে এবং তারা আজকে মানে তাদের একটা বিশেষ দিন আজকে। তার সঙ্গে আমার তো আজকে আনন্দের সীমা নেই, দুঃখের মাঝেও আনন্দের মাঝেও দুঃখ, আবার দুঃখের মাঝেও আনন্দ। তো আমি তাই আমি ঠাকুর ঘরে চলে এসেছি, জোগাড় করব। চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ঠাকুরের জোগাড় করছি, কি কি ঠাকুরকে নিবেদন করছি।
এই যে এই হচ্ছে আমার বেবিদের, এইগুলোকে পুরো আগে ঠাকুরকে নিবেদন করে দেবো, তারপর জোগাড় মোটামুটি কমপ্লিট হয়েছে আমাদের। নারায়ণ শিলা, নারায়ণ ছাড়া আমাদের আর কোনো গতি নেই। আপদে বিপদে সুখে দুঃখে সবসময় নারায়ণ, মা মুক্তকেশী, এখানে আছে আমার বাবা মহাদেব, সব ঠাকুরের জন্যই এখানে ঠাকুরের জোগাড় করলাম। মনটা খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এখানে গোটা ফল দিয়েছি, এখানে আছে আমার মাম্মা আর আমার গৌরীশ বাবু। এই যে এখানে ফুলের সাজ আছে, আর এখানে এমনি নিত্য সেবার ফুল আছে, এখানে নারায়ণ মুক্তকেশীর গোড়ের মালা আছে, আর এই মিষ্টি সন্দেশ, এখানে আছে গাঁদা ফুলের মালা, এগুলো একটু ডেকোরেশন করব। আর এখানে আমার এই যে এইগুলো তো তোমরা দেখানো হয়নি, এটা দিয়েছে ওর বাবা, মল দিয়েছে, বালা দিয়েছে ছোদ্দা, হার দিয়েছে ছোদ্দা। আর সব থেকে আমার ভীষণ পছন্দ হয়েছে এই যে কাঁসার থালা, এগুলো দিয়েছে বৌদি, ভীষণ পছন্দ হয়েছে আমার। ওরা ভাত খাবে, বৌদির খুব ইচ্ছা ছিল যে কাঁসার থালা, ছোট মানুষ ছোট ছোট, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই হচ্ছে ওভারঅল করেছি। এবার পুজো আজা হবে, আমি এবার ওদিকটা সামলাবো। তো মোটামুটি এই হচ্ছে আজকে ঠাকুর ঘরের এই এপিসোডটা। চলো এবার ওখানে যাই, মা বৌদি সবাই কি করছে দেখি, এবং ছেলে মেয়েগুলোকেও তো ঘেঁটু দেখাশোনা করছে। চলো সারা দিন মোটামুটি খুব এনজয় তো আমার তো মানে করছি, দুঃখের মধ্যেও কি বলবো ওদের মুখ তাকিয়ে আমাকে হাসি খুশি থাকতে হচ্ছে। চলো পরে আবার কথা হচ্ছে তোমার। আমার একটা মাম্মা, মাম্মা আমার ভাতু খাবে, ও মাম্মা,
কি ব্যাপার? এই, হ্যাঁ,
এই যে ঘন্টু বাবা,
মাম্মা আমার ভাতু খাবে, ভাতু খাবে আমার।
এই যে এই যে
এই তোমার সোনা বাবাও ভাতু খাবে আজকে, আমার সোনা বাবা ভাতু খাবে।
এই যে এদিকে তাকাও, এই যে
তাকাও, ও তাকাও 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 তাকাও, সোনা বাবা ভাতু খাবে, মাম্মাম ভাতু খাবে। না ভাতু খাবে তো কি দিয়ে খাবে আজকে? ভাতু ভাতু খাবে।
এদিকে তাকাও।
ভাই, ও ভাই, এই দেখো, এইদিকে এইদিকে।
এই দেখো, এই দেখো,
ও ক্যামেরাটা এখনো দেখতে পায়নি।
দেখতে পেয়ে গেছে, দেখতে পেয়ে গেছে।
দেখেছো? ওই দেখো কি রে মামা, ও সুন্দরী, এটা কে গো, এটা কে গো, এটা কে গো?
ওই যে, ওই যে, ওই যে। এটা খাচ্ছে এটা।
ঘেটু একটু পাশে দাঁড়া। কে গো?
এটা খাচ্ছে।
ওই দেখো, হুম, ওই দেখো দূরে দাদা, ওই দেখো ওখানে দাদা।
কালকে পিসাই এনে দিল। আসবে আসবে। আমাকে চিনতে পারছিস না নাকি? আর যাবে না,
যাবে না, দেখেছিস? ও যেখানে চটকা চটকি পাবে সেখানেই থাকবে।
সেখানেই ভালো থাকবে।
সবাই মিলে এখন খেতে বসে, একটু কথা বল রে হিয়া।
সাড়ে নটা বাজলো।
এতক্ষণে ব্রেকফাস্ট হচ্ছে। এই যে মায়ের মুখটা কালো আসছে খেতে।
আমাদের গ্রামের মুড়ি আর সিঙ্গারা।
ও রান্নাঘর, আমি আছি।
আর বেরোচ্ছে না, খিদেই কথা।
হ্যাঁ হ্যাঁ,
আমার রান্নাঘর খুলে বন্ধ করে আসেনি, মাথায় হাঁড়ি আছে সামনে।
যাও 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 যাও। এ আবার চাটনি খাচ্ছে কেন?
গ্যাসটা বন্ধ করছো?
এ একটু বেশি খায়।
এই বাবা বলছে একটু বেশি খাই।
এগুলো সব মজা করে, এটাও বলে সব মজা করে, এগুলো সব মজা করে। এই যে আমার মাম্মা, ওই দেখো, এই দেখো ড্রেসটা হেভি হয়েছে আমার মাম্মামের।
ও ও সাদা পরে ওটাকে কেমন চুষতে দেখো।
হুম, ও মনে করেছে খাবার জিনিস।
পুতুল, এটা পুতুল।
এখানে বেলুন ফোলানো হচ্ছে, এখানটা একটু সাজানো হবে ছোট্ট খাট্ট করে, হিয়াবুনি সাজাচ্ছে। আর এই যে যাদের জন্য অনুষ্ঠান, ওলে বাবালি হাই তুলছে, ওলে বাবালি হাই তুলছে।
এবার পুকুও ঘুমোবে, একটু ঘুমোবে দিয়ে দম দিয়ে তার।
আর এই যে বাবা, তো বাবাকে একটু দেখি গো, বাবারও অন্নপ্রাশন করিয়ে দিবি আজকে।
মায়ের তো হয়নি,
হ্যাঁ আমারও তো, আমার তো হয়নি, আমাদের বাড়িতে হয় না তো,
মেয়েদের হয় না, মেয়েদের পায়েস খেতে নেই জন্মদিনে, কি সব নিয়ম।
আমাদের বাড়ির ওই রকমই নিয়ম, কি করবো বল, কিছু করার নেই। পুরো সাজ হয়ে গেছে, এখন আমি নিচে এসেছি, এবার ছেলে মেয়েকে রেডি করব, মোটামুটি কমপ্লিট। আর আমার এই যে এই ড্রেস, এই শাড়িটা এখানেই ছিল আমার, মানে হবে বলে তো জানতাম না, তাই মোটামুটি যেটুকু পেরেছি সাজুগুজু করে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবার আমার ছেলে মেয়েকে রেডি করব। ড্রেস আপ হচ্ছে।
চুড়ি পরা, চুড়িটা না, চুড়িটা বুনু।
হ্যাঁ চুড়িটা বুনির আছে, অল্প করে দে একটু, ওটা প্রচুর বাড়ে।
ভাই এদিকে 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 তাকাও।
অন্নপ্রাশনের প্রস্তুতিটা শুধুমাত্র এই ভিডিওয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে সকাল থেকে সাজানো পর্যন্ত, অর্থাৎ দুপুর অবধি তোমাদের সঙ্গে যেটুকু যা হয়েছে ছোটোখাটো করে বারবারই যেটা বলছি সেটুকু শেয়ার করলাম। আর এইটা পুরোটা যদি আমি একটা ভিডিও দিতাম প্রচুর বড় হয়ে যেত, তোমাদেরও বোরিং লাগতো। তাই পরে আবার পার্ট টু পর্ব আসছে অন্নপ্রাশনের, সেটাতে তোমরা দেখতে পাবে মামারা ভাত খাওয়াচ্ছে এবং যে সমস্ত রিচুয়ালগুলো আছে পুরোটাই আশীর্বাদ সহ সেখানে দেখতে পাবে। আর এখানে মোটামুটি এইটুকুই সংক্ষেপে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। পার্ট ওয়ান পর্ব আর পার্ট টু এ পুরোটাই শেয়ার করব। চলো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওয়। অন্নপ্রাশনের সেই ভিডিওর জন্য তোমরা সবাই অপেক্ষা করে আছো সেটা আমি জানি। যত তাড়াতাড়ি সম্ভব সেটাও তোমাদের সামনে নিয়ে আসে হাজির করব। আজকের মতন টাটা।